বিসমিল্লাহ রহমানুর রাহিম সংগ্রামরত ছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম ইংরেজিতে একটা কথা আছে জাস্টিস ডিলেড ইজ জাস্টিস ডিনাইড মানে বিচার কার্যক্রম বিলম্বিত করা মানেই হচ্ছে সুবিচার প্রত্যাখ্যান করা সুতরাং আমি দেখছি বাংলাদেশের ছাত্রছাত্রী জনতা যেভাবে আন্তরিকতার সাথে দেশ উদ্ধারের যুদ্ধে নেমেছে তার সাথে অনেকে এগিয়ে আসছেন কিন্তু ওনারা একসাথে দশ দফা এগারো দফা দাবি জানিয়ে এটাকে বিলম্বিত করে ফেলছেন আগে যেরকম বিএনপি আন্দোলন থামিয়ে দিয়ে শুধু দাবি পেশ করে চলে চলে যেত দশটা বারোটা ষোলোটা এইসব দাবি কার কাছে পেশ করছেন এখন তো দাবি পেশ করার সময় না এখন সময় হচ্ছে প্রতিরোধ গড়ে তোলা আর কোনো দাবির সময় নাই দাবির সময় অনেক আগে শেষ দাবির সময় আরও দশ বছর আগে শেষ এখন বিচার নিজের হাতে তুলে নিতে হবে এখন বিচার নিশ্চিত করতে হবে সংগ্রামী ছাত্রছাত্রী ছাত্রী ভাই বোনেরা তোমাদের উদ্দেশ্যে আমি স্পষ্ট কিছু কথা বলতে চাই এই দিক নির্দেশনা যদি মাথায় রাখো ইনশাল্লাহ বিজয় শীঘ্রই আসবে তোমাদেরকে একটা স্পষ্ট মিশন নিয়ে নামতে হবে এবং স্টেপ বাই ফার্স্ট মিশন ফার্স্ট ফার্স্ট থিং ফার্স্ট তোমরা মিশন নিয়ে নামতে হবে এবং এই মিশনের প্রত্যেকটা মিশনের একটা নির্দিষ্ট সময় থাকতে হবে তুমি আনলিমিটেড সময় ধরে একটা জিনিস যদি দুই দিন পরে পরে রাস্তা নামো এইভাবে কিন্তু আন্দোলন বেশি দিন চালিয়ে যেতে পারবে না কারণ এখানে অনেক কিছু বিষয় আছে আমি এত ব্যাখ্যায় যাবো না তারপরেও এইভাবেই বলছি যে নিজেদেরও একটু রেস্ট অ্যান্ড রিফিট একটু বিশ্রাম এবং আবার শক্তি পুনর্গঠন করে আবার নামতে হবে কিন্তু একটা মিশন নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিশনটা নিয়ে আগে নামতে হবে সেটা কি তোমাদের নিজস্ব একতা একতায় থাকতে হবে এবং তোমাদের মাঝখানে এখন অনেক মানুষ প্রবেশ করার চেষ্টা করবে যারা তোমাদেরকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করবে তোমাদেরকে পথ বিচ্ছুত করার চেষ্টা করবে তোমাদের মিশন থেকে তোমাদের মনে রেখো তোমাদের একমাত্র মিশন কিন্তু এখন এই বাংলাদেশের স্বাধীনতা পুনরুদ্ধার এই সরকারের পতন করতে হলে স্বাধীনতা অর্জন করতে হলে সরকারের পতন করতে হবে সেটা কীভাবে করতে হবে তোমাদের সবচেয়ে প্রথম তোমাদের দায়িত্ব হচ্ছে বিচার কার্যক্রম শুরু করা সেটার মানে কি সেটা হচ্ছে এই যে ছাত্র ছাত্রী শিশু এবং জনতা হত্যা হয়েছে এই হত্যার জন্য মামলা মামলা দায়ের করা যেই থানা থানা না সেই পুরো উড়িয়ে দিতে হবে জ্বালিয়ে দিতে হবে মাটির সাথে গুড়িয়ে দিতে হবে সোজা কথা সারা বাংলাদেশের সমগ্র জনতা একত্র হয়ে লাখ লাখ মানুষ গিয়ে থানায় আপনারা এফআইআর বা যে কার্যক্রম আছে সেটা শুরু করতে হবে সেখানে স্পষ্টত প্রথম মূল আসামি করতে হবে স্বৈরাচারী শেখ হাসিনাকে কারণ সে এই হত্যার হুকুমদাতা সে তারপরে তার সাথে আনতে হবে বাংলাদেশের যত থানা আছে সব থানার ওসির নাম এবং তাদের অধীনে যারা যারা গুলি করেছে ছাত্রদের উপরে ইতিমধ্যে অনেক ভিডিও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং ভ্যারিফাই করেছে এবং জাতিসংঘের কাছে সেই সব ভ্যারিফাইড ভিডিও চলে গেছে এবং আইসিসিতেও অনেক ভিডিও পাঠানো হয়েছে আইসিসিতেও মামলা করা হয়েছে হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে এবং সেনা প্রধানের বিরুদ্ধে মামলা সুতরাং আমি আপনাদেরকে বলবো আপনারা নামছেন সব ভালো কথা কিন্তু একটা মিশন নিয়ে নামেন প্রথম কাজটা হচ্ছে থানায় মামলা দায়ের করা তারপরে হাসিনার গ্রেফতারের জন্য সারা দেশকে উত্তাল করে দেওয়া সারা দেশের এই আওয়ামী লীগ এই পুলিশ এবং সৈরাচারী শেখ হাসিনার না গ্রেফতার না হয় এবং আমি আপনাদেরকে বললাম ইনশাল্লাহ এই সশস্ত্র বাহিনী করতে দেশকে জন্য কারণ এখন সশস্ত্র বাহিনীর ভিতরে গন্ডগোল শুরু হয়েছে তাদের মাঝখানে দুই তিন ভাগ হয়ে গেছে যেটা প্রথম দিকে অনেক গুজব উঠেছিল বাট এখনই সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক জুনিয়র অফিসাররা এবং অন্যান্য পদবীর সৈনিকরা কিন্তু আর জেনারেলদের কার্যক্রম ঘুষখোর জানালদের কার্যক্রম পছন্দ করছে না সুতরাং বাংলাদেশ ক্যান্টনমেন্টের সেনানিবাসের ভিতরেও কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে সেনা এক ডিজিএফ কার্যক্রমের হেডকোয়ার্টার ভারতের রয়ের অফিস আছে যারা যারা যেই সব বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ডিজিএফআই গোয়েন্দা বিভাগ যারা যারাই ভারতের রয়ের সদস্য সাথে মিলে কাজ করেছে এত বছর পনেরো বছর তাদের সবাইকে আইনের মুখোমুখি মুখোমুখি হতে হবে দেশদ্রোহিতার মামলায় এবং ফাঁসি অনেকের ফাঁসি হবে বড় বড় চ্যাম্পিয়নদের ফাঁসি হবে যারা এই পনেরো বছরে দেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের মিডিয়াতে এসেছে কি করে স্বৈরাচারী হাসিনাকে বাঁচাতে বাংলাদেশে র এসেছিল যেটা আমি গতকালকে লাইভ এবং আগের লাইভও বলেছি বাংলাদেশে র প্রবেশ করেছে এবং কিভাবে স্টুডেন্টদেরকে হত্যা করেছে এখনো কিন্তু সেই কালো ছায়া সরে যায়নি আপনাদেরকে এখন ওই এগারো আর বাইশ দফার ভন্ডামি থেকে সরে এসে কারোর কুবুদ্ধিতে যাবেন না আপনারা এক দাবি সেটা হচ্ছে সৈরাত আলী শেখ হাসিনার গ্রেফতার এবং তাকে তার গদির থেকে টেনে নামিয়ে তাকে জেলে ভরা এবং বিচার কার্যক্রম শুরু হতে হবে আন্তর্জাতিক সংস্থার মাধ্যম উপস্থিতিতে এই যে কতগুলা চোর বদমাসকে ঢুকিয়েছে সোহেল তাসবাস গতকালকে বলেছি নিয়ে এসেছে নাটক তামাশা করার জন্য কোনো আওয়ামী নাটক তামাশা এবং দেশের ভিতরের যেহেতু এখন মির্জাফরে ভরে গেছে কাউকে বিশ্বাস করা যায় না তলে তলে হাসিনার সাথে অনেকই হাত মিলিয়ে রেখেছে তো সুতরাং আপনারা মিশন ঠিক করেন মিশন ঠিক করে একটা সময় নির্ধারণ করেন কত দিনের মাঝখানে এই অপারেশনটা আপনার টার্গেট করছেন যে এই অপারেশনে বা এই মিশনটাকে শেষ করতে হবে আদারওয়াইজ যদি আপনারা এটাকে দীর্ঘায়িত করে যান যে মনে করবেন যে সপ্তাহের পর সপ্তাহ মাসের পর মাস এইভাবে রাস্তায় নামবেন সেই শক্তিও থাকবে না এক সময় আস্তে আস্তে এটা ঝিমিয়ে যাবে সেটা মানেই বাংলাদেশ ধ্বংস বাংলাদেশের ছাত্র জনতা সব ধ্বংস কারণ মনে আবার স্মরণ করিয়ে দিচ্ছি বারবার স্মরণ করিয়ে দিচ্ছি এবার ব্যর্থ হলে বাংলাদেশের কোনো ছাত্র ছাত্রী শিশু জনতা কেউ বাঁচবে না কাশ্মীরের মতো ভারত এসে এই দেশে ঢুকবে ঢুকে ধর্ষণ করবে দেখেছেন না আপনাদের আন্দোলনের সময় ছাত্র লীগের ছেলে পেলে দেখে আমাদের ছাত্রীদেরকে ধর্ষণ করেছে এবং বিভিন্ন ধরনের অশ্লীলতা করেছে তারা চিন্তা করে দেখেন ভারতীয়রা যখন ওরা যখন বাংলাদেশে প্রবেশ করবে তখন বাংলাদেশে কি হবে আপনার মা বোন স্ত্রী সন্তান কোন মেয়েকেই ছাড়বে না ধর্ষণ করার থেকে বাংলাদেশকে বাঁচান এবার আল্লাহ রস্তে হাসিনার গ্রেফতারের দাবি ছাড়া আর অন্য কোনো দাবি এর মাঝখানে আনবেন না হাসিনাকে গ্রেফতার করে জেলে ভুলেই সমস্ত ছাত্র ছাত্রী ছাত্র ছাত্রী অটোমেটিক ছাড়া পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকে এইটুকু বলে আমি শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম